Hello viewers, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি একটি নতুন অন্যরকম ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমাদের বারান্দায় একটা পেঁপে গাছ হয়েছে, বীজ থেকে অনেক ভালোই বড় হয়েছে, ফুল এসেছে। কিন্তু সমস্যা হলো এখানে কিছু পোকা এবং পিঁপড়ে ফুলের আক্রমণ করেছে। তো এর আগে ফুলেতে এমন আক্রমণ করার কারণে তো পেঁপে হতে দেয়নি। আমি আজকে পোকার আক্রমণ থেকে পেঁপে গাছকে এবং ফুলকে কিভাবে রক্ষা করা যাবে এবং ফল পাওয়া যাবে সেই একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখেন একটা উপাদানে জল নিলাম, জলের মধ্যে হলুদের গুঁড়ো নিয়েছি, কাঁচা হলুদ পেস্ট করে নিলে ওটা ভালো হয়, এবং ডিটারজেন্ট, যে কোনো ধরনের ডিটারজেন্ট নিলাম। তো নিয়ে এটাকে খুব ভালোভাবে ঝেঁকে মানে মিশিয়ে ফেলবো। মিশিয়ে ফেলার পরে আমি এখন যে কাজটা করব, সে রঙটা দেখতে পাচ্ছেন আপনারা, গাঢ় কমলা কালার হয়ে গেছে। এখন এটা আমি স্প্রেতে নিয়ে নেব, স্প্রেতে ঢেলে নিচ্ছি। তো স্প্রেতে ঢেলে আমি ওই যেখানে পোকার আক্রমণ হয়েছে বা পুরো গাছের মাথার মধ্যে আমি অল্প অল্প করে এটা দিয়ে দিব। তো আসলে বলতে পারেন যে হ্যাঁ, বাজার থেকে তো বিভিন্ন রকম কীটনাশক আছে, ওটা দিলেই পারতেন, ওটা দিলেই তো হয়ে যেত। কিন্তু বিষয়টা হলো ওই সমস্ত কীটনাশক দিলে আপনি ওই এরিয়াতে আর কি যেতে একটু ভয়ই পাবেন, যেহেতু ওটা বিষাক্ত। তারপরে ঘরের মধ্যে যদি বাচ্চা থাকে তাহলে তো আরও বেশি বিষয়টা রিস্ক হয়ে যায়। তো এই উপাদানটা পোকার জন্য বিষাক্ত, কিন্তু আমাদের জন্য বিষাক্ত না। ইজিলি এটা হলো গিয়ে গাছে যে পিঁপড়াগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন কি কেমনভাবে নষ্ট করতেছে, ইজিলি এটা হলো চলে যাবে। আপনারা এটা ট্রাই করতে পারেন। তো আপনারা যদি এমন কিছু চান যে হ্যাঁ আমি চাই পোকাদের জন্য বিষাক্ত হোক, পোকারা চলে যাক, কিন্তু আমাদের জন্য যাতে বিষাক্ত না হয়, কারণ এইভাবে যদি বারান্দার মধ্যে পেঁপে গাছ বিষ ছিটায় তাহলে কিন্তু আমাদের জন্য রিস্ক হয়ে যায়। তো এই বুদ্ধি, তো এটা খুবই ভালো একটা বুদ্ধি। আপনারা শুধু পেঁপে গাছ না, যে কোনো গাছের আক্রমণে এইভাবে দিতে পারেন। ডিটারজেন্ট এবং হলুদের গুঁড়া মিক্সড করে তারপরে এভাবে দিবেন। এটা আপনি মানে সকাল বিকেল দিতে পারেন। তো তারপরে তো আপনি বুঝতেই পারবেন যে হ্যাঁ কতটুকু উন্নত হলো। প্রথমবারেও চলে যেতে পারে, আবার যদি তারপরেও আসে তারপরে আবার দিবেন, দেখবেন যে আস্তে আস্তে এটা চলে যাবে, কাজ হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো।
ভালো লাগলে অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। তো আমার ভালো লাগার সব কিছু আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করি আপনাদের সাথে। তো আপনারা দূরে থেকেও আমাকে যে ভালোবাসা দিচ্ছেন তার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি। এভাবে আমাকে ভালোবাসবেন এবং আমিও আপনাদের সবাইকে অনেক ভালোবাসি। শুভ সকাল। ঠিক আছে, আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন এই প্রসেসিংটা। শুভ সকাল।